ভাই না ভালো। আর আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় জাহাঙ্গীর ভাই নোয়াখালী থেকে আজকে এই চমৎকার ছয় পিস ইলিশ অর্ডার করেছেন। ভাইয়াকে আমরা দিচ্ছি ছয়টা ইলিশ, ছয় পিস ইলিশের ওজন চার কেজি আটশো পঁয়ষট্টি গ্রাম। ধন্যবাদ আমাদের জাহাঙ্গীর ভাইকে।
আবার ডাইলা লাগলে ওজন দিয়া লো না, আবার ডাইলা ওজন দিয়া লো।
তিনি সৌদি আরবে ছিলেন, তো সম্প্রতি তিনি দেশে চলে আসছেন।
এই মাছটি দে,
আজকে এই চমৎকার মাছগুলো নিচ্ছেন। এখানে সাতশো গ্রাম, আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম বিভিন্ন সাইজের মাছ এখানে আছে।
দে
মাছগুলো যাবে হচ্ছে সোনাইমুড়ি আছে পরিবহন কুরিয়ারে। ঘাড় মোটা ইলিশ, চমৎকার ইলিশ আমরা দিচ্ছি ভাইকে মাশাআল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে এই চমৎকার মাছগুলো। সম্মানিত গ্রাহক, আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য মাছ কিনতে আগ্রহী নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন।
দে ডাইলা দে।
আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠাচ্ছি। আপনাদের যাদের মাছের প্রয়োজন আছে নিশ্চয়ই আপনারা জানাবেন, অর্ডার করবেন।
এই ওটা ডাইলা দে, ওটা দিয়ে দে।
সেরা মাছগুলো আমরা পৌঁছে দেব আপনাদের ঠিকানাতে। এই বছর মাছের সরবরাহ না বাড়ার কারণে মাছের দাম খুব বেশি কমছে না, মোটামুটি পর্যায়ে আছে। তো এর মধ্যে যারা মোটামুটি সামর্থ্যবান আছেন তারা অনেকে নিচ্ছেন, যাদের পক্ষে আসলে সম্ভব না তারা নিতে পারছেন না। তো সবকিছু মিলে আর কি সিজন শেষ হওয়ার আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে। আজকে সতেরো তারিখ শেষ, আর মাত্র তেরো দিন আর হচ্ছে এক সপ্তাহ, মোটামুটি বিশ দিনের মতো আছে।
দে টেপ দে। হ্যাঁ তুই হ্যাঁ
আর বিশ দিন আপনারা মাছ পাবেন, এরপর কিন্তু বাইশ দিনের অভিযান শুরু হয়ে যাবে।
ফারুক রায়ন ফারুকের দিকে আসেনি, এটা আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ এই এন্দা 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 এই যে একটু আগে আইলো মোড়া। হয় আমরা কি আমার খাওয়ানো না ব্যাগ ব্যাগ কি নিবি না এবার আমি আর সোহাগে তুমি জানো না লাগে দেখি লাগলে।